আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে বীজের জার্মিনেশন বৃদ্ধি করা যায়। সকল কৃষক ভাইদের একটি কমন সমস্যা হচ্ছে, বীজতলায় যে পরিমাণ বীজ ছিটিয়ে দেন বা রোপণ করেন সেই পরিমাণ চারা তৈরি হয় না, অর্থাৎ কিছু বীজ কখনোই অঙ্কুরিত হয় না। বীজের জার্মিনেশন বাড়ানোর জন্য প্রথমে আমাদেরকে অবশ্যই ভালো মানের পরিপক্ক ও রোগমুক্ত বীজ নির্বাচন করতে হবে। আর বাজার থেকে সংগ্রহ করলে অবশ্যই ভালো কোনো কোম্পানির বীজ সংগ্রহ করতে হবে। তারপর বীজগুলোকে কিছুক্ষণ রোদে শুকিয়ে নিতে হবে এবং ছায়াযুক্ত স্থানে রেখে ঠান্ডা করে নিতে হবে। বীজগুলো ঠান্ডা হওয়ার পর পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখতে হবে। বিশেষ করে শক্ত খোসার বীজ হলে একটু বেশি সময় ভিজাতে হবে এবং বীজগুলোকে শোধন করে নিতে হবে। তারপর ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে এবং বীজ ছিটানোর সময় বা রোপণ করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে বীজ যেন মাটির খুব বেশি গভীরে চলে না যায়। সেক্ষেত্রে আপনারা বীজের আকারের দুই থেকে তিন গুণ গভীরতায় রোপণ বা বপনের বিষয়টি মাথায় রাখতে পারেন। বীজ রোপণ বা বপন করা শেষ হলে মাটি সবসময় আর্দ্র রাখতে হবে, কিন্তু পানি জমাবেন না এবং পর্যাপ্ত আলো বাতাস ও রোদের ব্যবস্থা রাখতে হবে। এ সকল বিষয়গুলো সঠিকভাবে পালন করতে পারলে আশা করি আপনি বীজ থেকে সর্বোচ্চ চারা উৎপাদন করতে সক্ষম হবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।